তরুণেরা, আমার আম্মা জানেরা, আমার বাপেরা, বোনেরা, এ জিন্দগি চিরস্থায়ী নয় গো। আজকে বেঁচে আছো তাই মাহফিলে বসতে পারছো, কালকে আল্লাহ ডেকে নিলে কি হবে, কি করে তুমি বসতে পারবে? আর তো বসতে পারবে না। এই কবরের জমিনে তোমার ছেলে যাবে কি জানি না, কিন্তু হ্যাঁ, এই মাহফিলে যদি ছেলেকে নিয়ে এসে বসানো অভ্যেস করো, আমরা এই মাহফিল থেকে তোমার ছেলেকে শিক্ষা দেবো, বাবারা বাপ মার কবরের ধারে যাবি, তাদের জন্য দান খাইরাত করবি, তাদের জন্য সবরেসানি করবি, তাদের জন্য কোরআন খতম করবি, তাদের জন্য মসজিদ মাদ্রাসা বানালে দান করবি। এই স্বভাব কোনো তোদের বাপ মায়ের কবরে যাবে বাবা, তাদের যদি আযাব হয়ে থাকে, আল্লাহ পাক এই সবের বিনিময়ে তাদের বাপ মাকে আল্লাহ পাক নাজাত দিয়ে দেয়। এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী জানিয়ে দিলে, মান সারা কবরা বাগি আহাদুমা ফি কুল্লি জুমাতি গফারাল্লাহু কুতিবা বাররা। বাপ মায়ের অথবা জুম্মা দিনে যে কোনো একজনের কবর যে ছেলেটা জিয়ারত করবে, যে ছেলেটা ফাতিহা পড়বে, ইখলাস শরীফ পড়বে, দরুদ শরীফ পড়বে, আল্লাহর কাছে দোয়া চাইতে লাগবে, আল্লাহ এটা আমার আব্বা, এটা আমার আম্মার কবর, আল্লাহ জানি না কি হালে আছে, এই দরুদ এই বাপ মার কবরে আপনি বসিয়ে দেন। আল্লাহ নবী জানিয়ে দিলেন, ওই ছেলেটার কবর আল্লাহ লিখে দেবে, এই ছেলেটা বাপ মায়ের প্রেমিক ছেলে, আল্লাহ জাহান্নাম থেকে নাজাত পেয়ে গেছে। এই শিক্ষা তো এই মাহফিলে দেওয়া হয়। তাই আব্বা জানদের বলবো, এখন থেকে ছেলেগুলোকে ট্রেনিং দেন। আব্বা জান বলতে এই মুরব্বীদের কথা শুধু বলছি না, তুমি আমিও তো বাপ হয়ে গেছি, তুমি আমিও তো বাপ হয়েছে না। এই যুবকরা বাপ হয়েছে না উনি? এখন থেকে ট্রেনিং দাও ছেলেদের ঘরে, নিয়ে এসে এসে বসাও যে বাপ বসতে হয়, ঘুরতে নাই, বসতে হয়, তবে তো শিখবে। এ তরুণেরা, মান রাদিয়ান খালিদাহু ফালানান খুরাদিন, মা বাপ যার উপরে রাজি, আমার আল্লাহ তার উপরে রাজি। তাই মা বাপকে মহাব্বত করেন, ভালোবাসেন, পিয়ার করে। এ যুবকেরা, এই শিক্ষা তো এই মাহফিল থেকে দেওয়া হয়, এই শিক্ষা তো আমার নবী পাক দিয়েছে। তাই কোরআনের মাহফিল, কোরআন শিক্ষা প্রতিষ্ঠান তৈরি মাহফিল, এই মাহফিলের সম্মান করা আমাদের ইমানি দায়িত্ব রয়েছে। এ নওজোয়ান তরুণেরা, বাপেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী, নূর নবী, দয়া নবী আমাদেরকে যে দিনটা দিয়ে গেছে, আল্লাহর কোরআন দিয়ে গেছে, ওই কোরআনের মধ্যে কি রয়েছে আমাদের তো জানার দরকার। আল্লাহর কোরআন জানিয়ে দিচ্ছে, এ বিশ্বের মানুষেরা, আমি আল্লাহ তোমাদেরকে জমিন দিয়েছি বিছানা করে, আসমান দিয়েছি ছাদ করে, আমি আল্লাহ তোমাদেরকে পানি দিই, পানি পান করো। ভেবে দেখুন, আমরা তো বলতে থাকি জীবনের অপর নাম হলো পানি, পানি ছাড়া বাঁচা যায় না, আমরাই তো বলতে থাকি। ওই পানির ঋণটা কি কখনো শোধ করতে পারবেন? ডেলি আপনি ক লিটার পানি পান করেন, ক লিটার ব্যবহার করেন, ক লিটার আপনার জিন্দগিতে লাগে। একজনের পিছনে যত কম হোক ডেলি কুড়ি লিটার করে পানি লাগে। আমি এক লিটার ধরবো, কিন্তু লাগে কুড়ি লিটার। পৃথিবীতে সাতশো কোটি মানুষ আছে, সাতশো কোটি লিটার পানি ডেলি আল্লাহ দেয়। ভেবে দেখুন তো আমার আল্লাহ কত দয়ালু, কত মহান। সেই পানি লল দ্বারা শুধু বাড়িতে পৌঁছে দেবে, এটাই নেতারা পারে না, হাঁপিয়ে যায়। অথচ আমার আল্লাহ ডেলি সাতশো কোটি লিটার পানি মানুষকে খাওয়ায়। এটা তো কম করে বলছি।
কেউ এক লিটার খায় নাকি? এই এক লিটার খায়, যত কমই হোক গড় তিন লিটার চার লিটার। আর শুধু পানি খায়, গোসল করে, আরো প্রয়োজন কাজে লাগে, রান্নায় লাগে, প্রাকৃতিক দুর্যোগে সারা দিলে লাগে। এর ঋণটা শোধ করতে পারবে? আল্লাহ পানির জন্য কত লিটারের পয়সা নেয়? নেয় সব ফ্রি। শুধু বলেছে আমার দাসত্ব কর।